নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। অল্প মেয়াদে ধনী হওয়ার জন্য সুবর্ণ সুযোগ দিচ্ছে আইডিবিআই ব্যাংক এবং তিনশো পঁচাত্তর দিনের ফিক্সড ডিপোজিটে বিপুল পরিমাণে রিটার্ন দিচ্ছে। এবং আইডিবিআই ব্যাংক থেকে fixed deposit সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং ব্যাংকিং গ্রাহকদের কাছে একটি জনপ্রিয় স্কিম হলো এফডি বা fixed deposit স্কিম। এই স্কিমে একটি নির্দিষ্ট সময়ের মেয়াদে নির্দিষ্ট পরিমাণ টাকা লক ইন পিরিয়ডে রেখে থাকেন সমস্ত গ্রাহকরা। সমস্ত লক ইন পিরিয়ডের যে সমস্ত গ্রাহকরা টাকা জমা রাখেন সেখানে সংযুক্ত নির্দিষ্ট পরিমাণে সুদের টাকাও কিন্তু দেওয়া হয়ে থাকে। অবশেষে মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে গ্রাহকরা সুদসহ অনেক মোটা টাকা রিটার্ন হিসেবে লাভ করে থাকেন। এবার এফডি স্কিমের ওপর গ্রাহকদেরকে বিশেষ সুযোগ দিচ্ছে আইডিবিআই ব্যাংক। দেশের কোটি কোটি গ্রাহকদের জন্য আইডিবিআই ব্যাংক এবং এই অফারটি সামনে এনেছে যে মাত্র কয়েকদিনেই তিনি ধনী হতে পারেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি যে এই অফারটি গ্রহণ করার জন্য গ্রাহকরা সময় পাবেন মাত্র কয়েকদিন, অর্থাৎ আগামী তিরিশ জুন দু হাজার চব্বিশ পর্যন্ত আপনি এই এফডিটা কিনতে পারবেন। এবং গ্রাহকদেরকে আর কি কি সুবিধা দেওয়া হচ্ছে সবটি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে চলেছেন, তো জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। আইডিবিআই ব্যাংক গ্রাহকদের জন্য অল্প মেয়াদের fixed deposit স্কিম চালু করে দিয়েছে, যেখানে অল্প মেয়াদের জন্য fixed deposit স্কিমগুলিতে বিভিন্ন রকম সুদের হার আপনি পেয়ে যাবেন। এবং আইডিবিআই ব্যাংকের তরফ থেকে চালু করা হয়েছে বিশেষ fixed deposit স্কিম, তার মধ্যে থেকে তিনশো দিনের, তিনশো পঁচাত্তর দিনের এবং চারশো চুয়াল্লিশ দিনের স্কিমগুলি তারা সামনে নিয়ে চলে এসেছে। গ্রাহকরা যদি এই সমস্ত নির্দিষ্ট মেয়াদের এফডিগুলিতে অর্থ বিনিয়োগ করেন সেক্ষেত্রে তারা এই ব্যাংকের তরফ থেকে সুদের হার সবথেকে সর্বোচ্চ পাবেন, যেখানে তারা বলেছে যে সাত দশমিক পঁচাত্তর শতাংশ হারে সুদ দেওয়া হবে। গুরুত্বপূর্ণ বিষয় এটা যে বিশেষ করে এই সমস্ত স্কিমের যে সুবিধা সেটি জারি থাকবে তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এবং এই স্কিমগুলি থেকে কী কী সুবিধা পাবেন এক এক ঝলকে চটপট সেটি জেনে নেওয়া যাক। প্রথমেই যে প্ল্যানটি নিয়ে আলোচনা করব সেটি হলো আইডিবিআই উৎসব এফডি স্কিম, যেটি তিনশো দিন মেয়াদের। এখানে সিনিয়র সিটিজেন গ্রাহকদেরকে তিনশো দিনের উৎসব fixed deposit স্কিমের জন্য সাত দশমিক পঞ্চান্ন শতাংশ হারে সুদ দেওয়া হচ্ছে। ঠিক একই সময় মেয়াদে আইডিবিআই ব্যাংকের সাধারণ গ্রাহকরা এনআরআই এবং এনআরও গ্রাহকদের জন্য দিচ্ছে সাত দশমিক শূন্য পাঁচ শতাংশ সুদ। এবং সাধারণ যে fixed deposit এবং টাকা লক ইন পিরিয়ডের মধ্যে থেকে থাকে তা আমাদের প্রত্যেকেরই জানা। তবে আইডিবিআই ব্যাংকের তিনশো দিনের যে এফডি স্কিম রয়েছে এখানে গ্রাহকরা জরুরি পরিস্থিতিতে তাদের যে বিনিয়োগ করা টাকা সেটি অকাল প্রত্যাহারের সুবিধা পেয়ে যাবেন, অর্থাৎ ম্যাচিউরিটি হওয়ার আগে কিন্তু সেই টাকাটা আপনারা তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, পরের যে প্ল্যানটি রয়েছে সেটি হলো আইডিবিআই উৎসব fixed deposit স্কিম, যেটি তিনশো পঁচাত্তর দিনের মেয়াদের। এখানে আপনি যদি সিনিয়র সিটিজেন হয়ে থাকেন তাহলে আপনাকে সাত দশমিক ষাট শতাংশ অর্থাৎ সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট সুদের সুদের হার অফার করা হচ্ছে। তিনশো পঁচাত্তর দিনের যে এফডি স্কিম রয়েছে এখানে গ্রাহক বিনিয়োগ করলে সাধারণ গ্রাহক, এনআরআই এবং এনআরও গ্রাহকরা পেয়ে যাবেন সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট সুদ। এবং এই ফিক্সড fixed deposit স্কিমের ক্ষেত্রে গ্রাহকদের অকাল প্রত্যাহারের সুযোগ দেওয়া হচ্ছে, অর্থাৎ আপনি ম্যাচিউরিটির আগে সেই টাকাটিকে অবশ্যই তুলে নিতে পারবেন যদি আপনার কোনো জরুরি প্রয়োজন পড়ে থাকে।
এর পরের যে স্কিমটি রয়েছে সেটি হলো আইডিবিআই উৎসব fixed deposit স্কিম, যেটি চারশো দিন মেয়াদের। এখানে আইডিবিআই ব্যাংকের সমস্ত গ্রাহকরা, এনআরআই এবং এনআরও গ্রাহকরা এই চারশো চুয়াল্লিশ দিনের বিশেষ যে উৎসব উৎসব fixed deposit স্কিম রয়েছে, এখানে seven point two five percent হারে সুদ কিন্তু পেয়ে যাবেন এবং ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে আইডিবিআই তার বিনিয়োগকারীদের জন্য অকাল প্রত্যাহারের সুবিধাও দিয়ে থাকছে। পাশাপাশি এই স্কিমের একটি বিশেষ সুবিধা হলো যে আপনি কোনো যে কোনো পরিস্থিতিতে ফিক্সড ডিপোজিটটি চালিয়ে যদি না যেতে পারেন তাহলে টাকা তুলে নিতে পারবেন। আইডিবিআই ব্যাংকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে গ্রাহকরা এই অল্প মেয়াদের fixed deposit স্কিমটি তিরিশ জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্তই কিনতে পারবেন। উৎসব এফডি স্কিমে বিনিয়োগ করলে আপনি যদি বেশি সুদ বেশি সুদ পেতে চান তাহলে অবশ্যই আপনি বিনিয়োগ করার জন্য অনেকটা বেশি রিটার্ন কিন্তু পেয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনিও যদি এই সুযোগটি কাজে লাগিয়ে লাগাতে চান এবং সহজেই ধনী উপার ধনী হওয়ার উপায় খুঁজছেন তাহলে দেরি না করে তিরিশ জুনের মধ্যে আইডিবিআই ব্যাংকের যে সমস্ত ব্রাঞ্চ রয়েছে সেখানে গিয়ে এই ফিক্সড ডিপোজিটের জন্য বিনিয়োগ করার আগে অবশ্যই জেনে নেবেন এবং আইডিবিআই ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটিও ভিজিট করতে পারেন। তারপর কিন্তু এই যে বিশেষ স্কিমগুলি ব্যাংকের তরফ থেকে আনা হয়েছে সেগুলো আপনি অবশ্যই কিনতে পারেন। বন্ধু, এই ছিল আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.